তো ফেস্ট এটা 1992 থেকে চালাচ্ছে সো এটা কিন্তু আমি गवर्नमेंट ছাড়াও অন্যান্য गवर्नमेंट যখন ছিল তখনো ফেস্টটা রান করছে হ্যাঁ সো ফেস্টটা যেহেতু তখন রান করছে আমরা চাচ্ছি এই ফেস্টটাকে আরো বেটার ওয়েতে আরো bigger প্ল্যাটফর্মে রান করানো এবং হ্যাঁ মানে ওনার पॉलिटिकल স্ট্যান্ডস আগের गवर्नमेंटে শোনা সম্পর্ক সব কিছুই আমরা জানি জেনে বুঝে ওনাকে রাখা যে কিছু কিছু লোককে আমার আসলে ইগনোর করার ওয়ে নাই হ্যাঁ আমি যদি ওনাদেরকে না রাখি আমি ফেসটা প্রপারলি কমিউনিকেট করে আরো বেটার হয়েছে কিভাবে রান করা যায় ওনাদের যদি আমি গভর্নমেন্টের পার্ট না করি উনি তো মতো ফেস করে যাবে বাট সেটাকে আমি আসলে আমার এন্ডে কিভাবে আমি অন করবো গভর্নমেন্ট এন্ডে কিভাবে অন করবো সেটা একটা বড় বিষয় ঠিক আছে তারপরে এখন যদি বলেন যে ইসার কথা জাহিদ হোসেনের কথা আমরা এফডিসি থেকে রিপ্রেজেন্টেটিভ খুঁজতেছিলাম যে এফডিসি থেকে মেইন স্ট্রিম ইন্ডাস্ট্রি কাকে কাকে নেওয়া যায় এফডিসি থেকে দেখবেন আমরা কয়েকজনকে নিয়েছি জাহিদ হোসেন মাসুমার রহমান তানি তারপরে হলো নার্গিস আক্তার তো আপনি কয়জনকে পাবেন এখানে আসলে এফডিসি তো আওয়ামী লীগের বাইরে আওয়ামী লীগের বাইরে তো খুব একটা লোককে পাবেন না তার মধ্যেও তুলনামূলক যারা একটু কম এক্সট্রিম আওয়ামী লীগ আমরা সেইগুলোকে রাখার চেষ্টা করছি এবং একই সঙ্গে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড নানান বিষয় খেয়াল রাখতে হয়েছে তো ওই জায়গাটা খুঁজলে কিন্তু আপনি এডুকেশনাল ব্যাকগ্রাউন্ডের জায়গায় কিন্তু আপনি খুব বেশি লোককে পাবেন না আপনি নার্গিস আক্তারকে যদি দেখেন ঢাকা ভার্সিটিতে পড়ছে জাহিদ হাসনা যতটুকু জানি ঢাকা ভার্সিটিতে পড়ছেন তানি আহ হল রাশিয়া ইউনিভার্সিটিতে পড়ছেন আমার তো আমার আমাদের কমিটিগুলোতে ল পলিসি রিলেটেড অনেক কাজ শুরু হবে এখন যদি আমি এরকম মূর্খ লোকজনকে অ্যাড করি যাদের আসলে মানে যারা বানানই ঠিকঠাক করতে পারে না ভুলভাল বানান লেখে বাংলায় লিখতে গেলেও আর ইংলিশ ল পলিসি এগুলো তো বোঝারও দূরের কথা তো এইসব লোক তো আমার আসলে কমিটি রান করবে না তো কমিটি রান করতে হবে কমিটি তো মানে আপনি এগুলো অভিযোগ দিচ্ছেন এই কমিটি তো আন্দোলনের পক্ষে যারা অ্যাক্টিভ ছিল শুরু থেকে তারাও আছে তাদের কথা আপনি কেন বলতেছেন না হ্যাঁ সেই সেই জিনিসগুলোকেও তো আপনাকে আহ অ্যাড্রেস করতে হবে আপনি সামির আমাদের কথা বলছেন সামির আহমেদ কি কোথাও আপনি দেখছেন মেজর পলিটিক্যাল জায়গায় উনি খুব বেশি রোল প্লে করে গেছে উনি উনার নিজের মতো কাজ করে পড়ায় আহ সো ওইখান থেকে বাংলাদেশে ভালো এডিটর সংখ্যা কয়জনই বা আছে হ্যাঁ তো উনি মোটামুটি ওনার জায়গা থেকে মানে উনি চুপচাপ একটা মানুষ এবং কোয়ালিটি আছে তো কোয়ালিটি এনশিয়র করতে হবে আমরা কিন্তু কমিটিটা দেড় মাস দায়িত্ব পাওয়ার পরে দেড় মাস লাগছে কারণ মিডিয়া ইন্ডাস্ট্রিতে নিউট্রাল লোক খুঁজে বের করাটা খুব টাফ আমরা রাশিয়া ইউনিভার্সিটির মামুন স্যার কে পরামর্শ কমিটিতে আন্দোলনের অন্যতম অ্যাকটিভ লোক আরিফুর রহমান কে দিছি সাদিয়া খালেদ রীতি কে দিছি হ্যাঁ তো এদের এদেরটা তারিম নূর কে দিছি এদেরটা তো আপনি দেখতে পাইনি এরা তো আন্দোলনের পক্ষে ছিল আমরা তিতাস জিয়া কে দিছি উনি আন্দোলনের পক্ষের লোক ছিল ঠিক আছে তো প্রতিটা কমিটিতে তো আন্দোলনের পক্ষে যারা ছিল এরকম ফিল্ম মেকার এরকম কন্টেন্ট ক্রিয়েটর বা অডিও ভিজুয়াল অডিও ভিজুয়াল লোকেরা ছিল আমরা ইসে সেন্স সার্টিফিকেশন উপকমিটিতে দেখবেন নিস্তার জাহান কবির কে দিছি জগন্নাথ কানাডা জার্নালিজম উনি আন্দোলনের পক্ষে অ্যাক্টিভ লোক ছিল জাকির হোসেন রাজু স্যারকে দেওয়া হয়েছে উনি আন্দোলনের পক্ষে অ্যাক্টিভ ছিল না সিনেমা আন্দোলনের সময় দেখানো হয়েছে মিছিলের মুখ ঠিক আছে তো সেগুলো নিয়েও তো আপনি কথা বলতে পারতেন আপনি একটা পোর্শন ধরেন আর একটা পোর্শন যে করে যাচ্ছেন কিছু লোককে আপনার অবশ্যই রাখতে হবে গত পনেরো সতেরো বছর আসলে রেজিম যে অবস্থায় দাঁড়াইছে আপনি কোয়ালিটিফুল লোক কোথায় খুঁজে পাবেন যে যে বিভিন্ন লোক যোগ এরকম আপনি একটা টাইমে যতটুকু জানি যে আপনি একটা টাইমে ছাত্রলীগ করে আসছেন তো সবারই তো একটা ওরিয়েন্টেশন বা একটা পাস থাকে এরপরেও তো আসলে যে আসলে দিয়ে কাজ হবে বা কাজ নামানো লাগবে এরকম লোককে তো আসলে আমাদেরকে সামনে আনতে হবে যাদেরকে দিয়ে আমরা ইন্ডাস্ট্রিটা দাঁড় করাবো হ্যাঁ আমরা তো মানে আপনি যদি অন্যান্য কমিটি গুলো দেখেন আন্দোলনের পক্ষে যারা ছিল শর্ট ফিল্ম কমিটিগুলোতে এরকম লোকজনকে রাখা হয়েছে ঢাকা ইউনিভার্সিটির এফএসসি প্রফেসরে শামন মঈশান ওনাকে আমরা রাখছি হ্যাঁ সাদিয়াখালের জিতিকে রাখছি নাজিমুদ্দিন ডলার ভাই তো আহত হইছে প্রচন্ডভাবে ওনার আন্দোলনে পক্ষে অ্যাকটিভ ছিল তাদেরকে রাখছি অরஷாও আন্দোলনে পক্ষে একটি ছিল ওনাকে রাখছি মম ইমতিয়াজ বর্শন যারা অ্যাকটিভ ছিল না মোটামুটি সবাইকে রাখার চেষ্টা করছি এর বাইরে আবার তো কমিটি ফিলআপ করা লাগবে কমিটি আমি কাকে দিয়ে ফিলআপ করব এমন লোকজনকে রে ফিল আপ করবো যার বেসিক কোন জ্ঞান নাই পড়ালেখা নাই এমন লোকজনকে রে ফিল আপ করবো যাদের এখন পর্যন্ত ভালো কোনো কাজ নাই অনুদানের টাকা পেয়ে নাটক বানাই সেরকম লোকজনকে রাখবো সেটা তো রাখবো না আমার তো একটা কোয়ালিটি এনসিওর করতে হবে এখন কোয়ালিটি এনসিওর করতে গেলে আমি পঞ্চাশটা লোক নিলে তার মধ্যে পাঁচটা আমার ডিফল্টার ঢুকে যেতেই পারে কারণ আমার হাতে অপশন নাই আমার হাতে অপশন থাকতো বড় বড় ফিল্ম মেকার থাকতো তাহলে আমি করতাম ঠিক আছে এটা হলো আমাদের এন্ড থেকে আমাদের অ্যান্সার